বান্ধবীদের সাথে কলেজের ভেতর এসে দেখি শুভ নয়নের মাথায় পানি দিচ্ছে আর ওর বন্ধুরা হাসছে। এটা দেখে আমরা বান্ধবীরাও হাসতে থাকি। কাছে আসতেই নয়ন আমার দিকে তাকিয়ে থাকে। কিরে, এই বলদটাকে এই অবস্থা করেছিস কেন?
আরে আর বলিস না, বলদটাকে বলেছি আমার জন্য সিগারেট আনতে, বলে আমি এসব ছোবো না, পীর সাহেব আসছে।
এই বলদটাকে দিয়ে এসব হবে নাকি? এই বলদ যা, বাসায় গিয়ে ফিটার খা।
কথাটা বলেই সবাই হাসতে থাকে। আমি মাথা নিচু করে কলেজ থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি। বাসায় আসতে আম্মু আমার এই অবস্থা দেখে বলে,
কিরে, তোর এই অবস্থা কেন? আজও ওরা র্যাগিং করেছে তাই না? কতবার বলেছি এভাবে কলেজে না যাওয়ার জন্য। তোর আপুর কি টাকা পয়সা নেই ফকিরের মতো কলেজে যাস? আর চোখ ঠিক থাকার পর চাচা মিয়াদের মতো কেন এই চশমা পরিস তুই?
আমার এসব বিলাসবহুল জীবন ভালো লাগে না আম্মু, তুমি তো জানো।
এখনকার মানুষ তোর মন, তোর ইমোশন বুঝবে না, সবাই শুধু টাকার দাম দেয়।
যে যা ইচ্ছা করুক আম্মু, আমি এভাবেই থাকবো, নিজেকে কখনোই চেঞ্জ করব না।
এখন রুমে গিয়ে চেঞ্জ করে নে, কি অবস্থা হয়ে বাসায় এসেছিস।
আমি হুম বলে রুমে চলে আসি। চেঞ্জ করে শুয়ে শুয়ে মীরার কথা ভাবছি। মীরা আমার ক্লাসমেট, আমি ওকে খুব পছন্দ করি। বলবো বলবো করে বলা হয়ে ওঠে না। শুভ রোজ আমার সাথে কিছু না কিছু করে, চাইলেই আমি প্রতিবাদ করতে পারি, কিন্তু আমি ঝামেলা করতে চাই না। শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, ছেলেটার সাথে রোজ ঝামেলা না করলে হয় না?
তো ছেলেটার জন্য এত মায়া লাগছে কেন? হ্যাঁ, আবার প্রেমে পড়িসনি তো?
আমার তো আর কোনো কাজ নেই। শোন, আমার একটাই মন, আর সেটা আমি তোকে দিয়ে দিয়েছি। তুই ছাড়া আর কেউ সেখানে আসতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চল এখন ক্লাসে যাই।
দুজন পুকুর পাড় থেকে উঠে চলে আসি ক্লাসে। ক্লাস শেষ করে শুভর সাথে ঘুরোঘুরি করে বাসায় চলে আসি। আমি মীরা, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, কিন্তু আব্বু আম্মু কখনো কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখেনি।
বিকেলে লিভিং রুমে বসে কফি খাচ্ছি। আব্বুর পাশে বসে এটা ওটা জিজ্ঞেস করছে, হ্যাঁ না এর উত্তর দিচ্ছি। সবসময় যা বলে এখনও তাই বলছে। কলেজে কোনো ঝামেলা হয়েছে কিনা, প্রিন্সিপালকে কল করে কিছু বলতে হবে কিনা, আমি কেন এমন করে চলি, আরও কত কিছু। আম্মু এসে বলে,
অফিস থেকে এসেই ছেলেটার সাথে কি শুরু করলে? যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো।
আব্বু আমার দিকে একবার তাকিয়ে চলে যায়। আমি বসে কফি খাচ্ছি। আম্মু পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
কি রে, আপুকে ভয় করে খুব?
একটু না অনেকটা। আচ্ছা আম্মু, আমি যদি বাকি ছেলেদের মতো বখাটে হয়ে চলাফেরা করি তাহলে কি তোমরা খুশি হবে?
একদমই না, আমরা তো চাই তুই শুধু একটু স্মার্ট হয়ে চলাফেরা কর।
আমি যেভাবে আছি সেভাবেই ঠিক আছি। আচ্ছা আম্মু, আর এক কাপ কফি বানিয়ে দাও না।
আচ্ছা তুই বস, আমি বানিয়ে আনছি।
আমি হুম বলে বসে থাকি। আমি নয়ন চৌধুরী, এই দেশের টপ বিজনেস নাহিদ চৌধুরীর একমাত্র ছেলে। তবে আমি এতটাই সাধারণভাবে চলাফেরা করি যে কেউ বলবে না আমি এত বড় বিজনেসম্যানের ছেলে। একটু পর আম্মু এসে কফি দিয়ে চলে গেলে আমি বসে কফি খেতে থাকি।
পরের দিন কলেজে এসে শুভর সাথে পুকুর পাড়ে বসে গল্প করছি। হঠাৎ একপাশে তাকিয়ে দেখি নয়ন দূরে বসে আমার দিকেই তাকিয়ে আছে। শুভ, দেখো ওই খ্যাতটা আমার দিকে কেমন করে তাকিয়ে আছে।
তুমি বসো, আমি সালাকে কেলিয়ে আসি।
শুভ ভাইকে আমার দিকে আসতে দেখে আমি অন্যদিকে তাকিয়ে থাকি। শুভ ভাই কাছে এসে আমার কলার টেনে দাঁড় করিয়ে বলে,
এই, তুই মীরাকে লুকিয়ে লুকিয়ে কেন দেখছিলি? কলেজে আসিস লেখাপড়া করার জন্য নাকি লুচ্চামি করার জন্য? হ্যাঁ
আমার গালে থাপ্পড় দিয়ে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। আশেপাশে থাকা সবাই আমার দিকে তাকিয়ে হাসতে থাকে। আমি মাথা নিচু করে ক্লাসে চলে আসি।
দেখতে দেখতে কেটে যায় 3টা বছর। শুভর সাথে এখন এতই ঘনিষ্ঠ হয়ে গেছি, ওকে ছাড়া আর কিছুই ভালো লাগে না। একদিন কলেজে মাঠে বসে আছি, নয়ন এসে আমার সামনে হাঁটু ভাঁজ করে বসে একটা গোলাপ ফুল এগিয়ে দিয়ে বলে,
তোমাকে আমি ভালোবাসি মীরা, তুমি কি আমাকে তোমার পাশে থাকার অধিকার দিবে?
তোর মতো একটা খ্যাত আমাকে ভালোবাসে, তো সাহস হলো কি করে? আমি তো সেটাই বুঝতে পারছি না।
হঠাৎ কোথা থেকে শুভ ভাই এসে আমার ব্যাগ টেনে ছুঁড়ে ফেলে দেয়। আমার কলার ধরে টেনে দাঁড় করিয়ে বলে,
সালা খ্যাত, তোর এত বড় সাহস, তুই মীরাকে প্রপোজ করিস? হ্যাঁ, আজ তোর এমন অবস্থা করবো সারা জীবনের জন্য তোর ভালোবাসার ভূত মাথা থেকে চলে যাবে।
বলেই শুভ নয়নকে ইচ্ছা মতো মারতে থাকে। সবাই দাঁড়িয়ে মজা নিচ্ছে, আমরা বান্ধবীরাও হাসতে থাকি। কিছু সময় পর শুভ নয়নকে ছেড়ে দিয়ে বলে,
আজকের এই কথা সারা জীবন মনে রাখবি। যা ভাগ শালা ফকিরনি।
আমি মাথা নিচু করে একবার মীরার দিকে তাকিয়ে কলেজ থেকে বের হয়ে বাসায় চলে আসি। আম্মু আমার শরীরে রক্ত দেখে ভয় পেয়ে যায়।
কি হয়েছে বাবা তোর? এত রক্ত কেন তোর শরীরে?
আমি আম্মুকে সব বলি। সব শুনে আম্মু আব্বুকে কল করে আসতে বলে। আম্মু আব্বুকে কেন আবার কল করে এসব বলতে গেলে?
অনেক শুনেছি তোর কথা। ওই ছেলের এত বড় সাহস আমার ছেলের গায়ে হাত তোলে? আমি যদি ওকে জেলের ভাত না খাইয়েছি।
আম্মু ভুলটা আমার ছিল, আমি কোনো ঝামেলা করতে চাই না, প্লিজ তুমি আব্বুকে কল করে আসতে না বলে দাও।
আমি তোর কোনো কথা শুনবো না, আমি ওই ছেলেকে ছাড়বো না।
আম্মু আমার কসম, তুমি এসব কিছুই করবে না। আমি নিজে কিছু না বলে চুপচাপ চলে এসেছি ঝামেলা না করার জন্য। তুমি প্লিজ আব্বুকে কল করে বলো না আসতে। আম্মু বিরক্ত হয়ে আব্বুকে কল করে আসতে না বলে। আমাকে রুমে নিয়ে এসে শার্ট খুলে শুয়ে দেয়। এরপর গরম পানি করে আমার ক্ষতস্থান পরিষ্কার করে মলম দিয়ে দেয়। ডক্টরকে কল করে আসতে বলে। ডক্টর এসে কিছু মেডিসিন লিখে দিয়ে চলে যায়। কেটে যায় এর মধ্যে এক মাস। নয়ন কলেজে এসে এখন আর পরের দিন কলেজে এসে ক্লাসে না গিয়ে পুকুর পাড়ে চলে আসি। মীরা আর শুভ কিছু নিয়ে খুব কথা কাটাকাটি করছে। আমি কিছুটা আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকি।
শুভ, তুমি আমাকে বিয়ে না করলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
তাতে আমার কিছু যায় আসে না। যে মেয়ে বিয়ের আগে নিজের সব কিছু দিয়ে দিতে পারে, সে বিয়ের পর আর কার কার সাথে শুয়ে পড়বে কে জানে।
শুভ, তুই এত খারাপ আমার জানা ছিল না। তুই নিজে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিস, আর এখন তুই এসব কি বলছিস?
চেঁচাবি না। তোর মতো আরো অনেকেই আছে যে আমার সন্তানের মা হয়েছে, আর তোকে বিয়ে করে আমি আমার লাইফ নষ্ট করবো? হ্যাঁ, আমি তোকে না, তোর শরীরকে ভালোবেসেছিলাম। তোকে পিছু ছাড়ানোর কত চেষ্টা করেছি, কিন্তু তুই তো ফেভিকলের মতো আমার সাথে আঠা লেগে আসিস। একটা কাজ কর, গিয়ে অ্যাবর্শন করে নে, কেউ কিচ্ছু জানবে না। এরপর কোনো বড়লোকের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করে নে।
কথাগুলো শুনে খুব খারাপ লাগছে, রাগও হচ্ছে। ইচ্ছে করছে শুভকে গিয়ে মারি। শুভ সেখান থেকে চলে যায়। মীরা বসে বসে কান্না করতে থাকে। আমি গিয়ে মীরার পাশে বসি। মীরা আমার দিকে তাকিয়ে বলে,
কেন এসেছো তুমি এখানে? যাও এখান থেকে, আমাকে একা থাকতে দাও।
বিয়ে করবে আমাকে মীরা?
নয়নের কথা শুনে আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি। কত অপমান করেছি আমি ছেলেটাকে, কত কথা শুনিয়েছি।
কি হলো বলো, বিয়ে করবে আমায়?
তুমি সব কিছু জানো না তাই এসব বলছো। চলে যাও এখান থেকে।
আমি সব জানি, যা হয়েছে ভুলে যাও। আমি তোমার আর তোমার বাবুর দায়িত্ব নিতে চাই, আমাকে একটা সুযোগ দিবে?
আমার কারো করুণা চাই না, প্রয়োজনে আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো।
আমি তোমাকে করুণা করছি না, আমি তোমাকে ভালোবাসি। বিয়ে করবে আমায় মীরা?
নয়নকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেই। নয়ন আমার মাথায় হাত বুলিয়ে দেয়। কিছু সময় পর আমাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে কাউকে কল করে।
কে রে, ক্লাস না করে কি করছিস তুই?
আম্মু, আমি একজনকে খুব ভালোবাসি, আর কাজী অফিসে আমরা বিয়ে করেছি।
কাজী অফিসে কেন? তুই মেয়েকে নিয়ে বাসায় চলে আয়, আমরা ওদের পরিবারের সাথে কথা বলে সব ঠিক করব।
আম্মু, আমরা বিয়ে করে যাচ্ছি, তারপর তোমাদের যা ইচ্ছা হয় তাই করো।
ঠিক আছে, তোর কোনো ইচ্ছে আমরা অপূর্ণ রাখিনি। তুই মেয়েকে নিয়ে বাসায় আয়, কাজী ডেকে বাসায় বিয়ে হবে।
মীরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি মীরার হাত ধরে কলেজ থেকে বের হয়ে চলে আসি বাসায়। মীরা বাসার দিকে হা করে আসে।
এত বড় বাড়ি কার নয়ন?
এটা আমাদেরই বাসা। এদেশের টপ বিজনেসম্যান নাহিদ চৌধুরীর নাম শুনেছ? আমি তার একমাত্র ছেলে।
তুমি এত বড় বিজনেসম্যানের ছেলে হয়ে এমন সিম্পল ভাবে কেন চলাফেরা করো?
আমার এত বিলাসিতা ভালো লাগে না, তাই। এখন বাসার ভেতরে চলো।
নয়ন আমার হাত ধরে বাসার ভেতরে নিয়ে চলে আসে। একজন ভদ্র মহিলা এসে নয়নের সাথে কথা বলছে। কথা শুনে বুঝতে পারছি এটা নয়নের আম্মু। আমাকে আব্বু আম্মুকে কল করে আসতে বলতে বলে।
আমিও তাই করি। আব্বু আম্মু আসলে আন্টি বিয়ের কথা বলে। আব্বু আম্মু দুজনেই রাজি হয়। এরপর আমাদের বিয়ে হয়ে যায়। পরের দিন খুব ধুমধাম করে আয়োজন করে কেটে যায়। এর মধ্যে 6 বছর আমাদের একটা মেয়ে হয়েছে। নয়ন নিজের নামের সাথে মিলিয়ে নীলা রেখেছে। নীলার নয়নকে ছাড়া কিছুই বোঝে না।
পাপ্পা ওঠো, তোমার অফিসের সময় হয়ে গেছে তো।
আমার আম্মুটা আমাকে রোজ অফিসের জন্য ডেকে দেয়।
এখন উঠে ফ্রেশ হয়ে আসো, মাম্মাম নাস্তা টেবিলে দিয়েছে।
আমার আম্মু যা বলবে তাই হবে। আমি এখন ফ্রেশ হয়ে যাচ্ছি বলে মেয়ের কপালে চুমু দিয়ে ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে রুমে এসে দেখি মীরা অফিসের ড্রেস বিছানায় রেখে দিয়েছে। রেডি হয়ে নিচে এসে সবার সাথে নাস্তা করে নেই।
তোনো পাপ্পা অফিস ত্যাগ করে সোজা বাসায় চলে আসবে, আর বাহিরের খাবার খাবে না। যদি তুমি আমার কথা না শোনো আমি তোমাদের বকবো কিন্তু।
আমি অফিস শেষ করে সোজা বাসায় চলে আসবো আম্মু, তুমি একদম দুষ্টুমি করবে না।
আমি তো গুড গার্ল পাপ্পা, আমি কি দুষ্টামি করি?
একদমই না, আমার আম্মু তো গুড গার্ল, আমি জানি।
বলেই মেয়ের কপালে চুমু দিয়ে চলে যায়। আমি আর আম্মু সবকিছু গুছিয়ে রেখে আমি নীলাকে নিয়ে রুমে চলে আসি।
মাম্মা, পাপ্পা তোমাদের খুব ভালোবাসে তাই না?
আমার মামুনিটার হঠাৎ এই কথা জানতে ইচ্ছে হলো কেন?
পাপ্পা সব সময় তোমার কথা বলে, বলে তুমি খুব ভালো।
তোমার বাপ্পা অনেক ভালো, তোমার পাপ্পার মতো মানুষ হয় না।
আমার পাপ্পাও ভালো, তুমিও ভালো।
মেয়েকে বুকে জড়িয়ে ধরে মনে মনে বলি, তোমার পাপ্পার মতো মানুষ হয় না মামুনি। তোমার পাপ্পাকে কত অপমান করেছি, তারপরও আমার সব কিছু যেন বিয়ে করে সমাজে সবার চোখে আমাকে ভালো মেয়ে করে দিয়েছে। তোমার পাপ্পার জন্য আমি আজও বেঁচে আছি, আর এতটা সুখে রেখেছে আমাকে যা পাওয়ার যোগ্য আমি না।
লাঞ্চ করে এসে চেম্বারে বসি, মোবাইল নিয়ে মীরাকে কল করি।
বলো, লাঞ্চ হয়ে গেছে?
হুম, মাত্রই আসলাম। তোমার হয়েছে?
একটু আগেই সবাই খেয়ে নিয়েছে।
নীলা কোথায়?
ঘুমিয়ে গেছে। তোমার কি কাজের চাপ বেশি?
তেমন না, তবে কাজ আছে আর কি। আচ্ছা তুমি রেস্ট করো তাহলে, আমি অফিস শেষ করে চলে আসবো। মীরা ঠিক আছে বলে কল কেটে দেয়। আমি কাজ করতে থাকি। অফিস টাইম শেষ হলে বাসায় চলে আসি। আসার সময় নীলার জন্য চকলেট নিয়ে আসি। নীলা দৌড়ে এসে আমার কপালে উঠে চুমু দেয়। আমিও মেয়ের কপালে চুমু দিয়ে চকলেট দিয়ে দেই।
মামুনি পাপ্পা সারাদিন কাজ করে এসেছে, আগে ফ্রেশ হয়ে খেয়ে নিতে দাও।
নীলা ঠিক আছে বলে মীরার কোলে চলে যায়। আমি ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে বসে আছি। মেয়ে এসে কোলে উঠে গলা জড়িয়ে ধরে বলে,
পাপ্পা তোলো না, আমরা ঘুরে আসি বাকির থেকে।
ঠিক আছে, মাম্মাকে নিয়ে রেডি হয়ে আসো।
সারাদিন কাজ করে এখনই আসলে, তোমার শরীর তো ক্লান্ত।
সমস্যা নেই, তুমি ওকে নিয়ে গিয়ে রেডি হয়ে আসো।
যাও মা, ঘুরে এসো, কতদিন হয়ে গেছে বাসা থেকে কোথাও যাওনি।
আমি ঠিক আছে বলে নীলাকে নিয়ে রুমে এসে চেঞ্জ করে নেই। একটু পর নিচে এসে তিনজন বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠতে গেলে নীলা বলে,
পাপ্পা, আমরা আজকে রিক্সা করে ঘুরবো।
আমার আম্মুটার বুঝি রিক্সা করে ঘুরতে চাই। ঠিক আছে, আসো আমার সাথে।
নয়ন মীরাকে কোলে নিয়ে আমার হাত ধরে হাঁটতে থাকে। বিয়ের এতগুলো বছর পর এই প্রথম নয়ন আমাকে টাচ করলো। আমি নয়নের দিকে তাকাতেই নয়ন আমার হাত ছেড়ে দিয়ে হাঁটতে থাকে। আমি নয়নের হাতে হাত রাখি। নয়ন আমার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করে হাঁটতে থাকি। একটু পর একটা রিক্সা করে তিনজন চলে আসি একটা পার্কে। তিনজন বেঞ্চে বসে থাকি। নীলা নয়নের সাথে দুষ্টুমি করতে থাকে। দুজনেই বাচ্চা হয়ে গেছে, পার্কে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ কোথা থেকে শুভ নয়নের সামনে দাঁড়ায়।
আরে মিস্টার খ্যাত, অনেক স্মার্ট হয়ে গেছে দেখছি। এটা কি তোর মেয়ে নাকি?
এই, আপনি আমার পাপ্পাকে পচা কথা বলছেন কেন? আপনি তো খুব খারাপ।
আম্মু, বড়দের সাথে এভাবে কথা বলতে নেই।
তোর মেয়েদের দেখছি তোর মতো বোকা না।
আর কি বলার আছে আপনার?
কলেজের বাইরের কথা ভুলে গেছিলি মনে হচ্ছে। হ্যাঁ, আবার দেখাতে হবে নাকি?
শুভর কথা শেষ হবার আগে মীরা এসে শুভর গালে থাপ্পড় দিয়ে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলে,
তো সাহস তো কম না, তুই আমার হাজবেন্ডের গায়ে হাত তুলবি? তুই যাকে খ্যাত বলছিস সে তোমার মতো 100 শুভকে নিজের বাসায় চাকর করে রাখতে পারে। নাহিদ চৌধুরীর একমাত্র ছেলে নয়ন চৌধুরী।
ডায়েট চৌধুরীর ছেলে নয়ন, আর তুমি ওর ওয়াইফ। মীরা, কি বলছো তুমি? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমার সাথে আমি অন্যায় করেছি। সেদিনের পর থেকে আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি তুমি জানো না?
আচ্ছা, তুই আমাকে খুঁজেছিস? তোর মতো একটা অমানুষের কোনো কথা আমি শুনতে চাই না। নয়ন, চলো এখান থেকে।
মীরা, আমি সত্যি বলছি, আমি তোমাকে অনেক খুঁজেছি। নীলা আমাদের মেয়ে, তাই না? তুমি নীলাকে নিয়ে আমার সাথে চলো, আমরা আজকে বিয়ে করব, আবার সব কিছু নতুন করে শুরু করবো আমরা।
নীলা আমার আর নয়নের মেয়ে, আর বিয়ে করব তোকে? তুই এটা ভাবলি কি করে? নয়ন আমার হাজবেন্ড, আর আমরা অনেক সুখে আছি। তোর মতো অমানুষের কোনো ছায়া আমাদের আশেপাশে দেখতে চাই না। নয়ন, তুমি চুপ করে কেন দাঁড়িয়ে আছো?
পাপ্পা, এই লোকটা আমাকে এসব কি বলছে? তুমি কিছু বলছো না কেন?
বলে নীলা আর মীরাকে নিয়ে পার্ক থেকে বের হয়ে রিক্সা করে বাসায় চলে আসি। রুমে নীলাকে নিয়ে চলে আসি। নীলাকে বুকে জড়িয়ে ধরে নীরবে চোখের পানি ফেলছি। মেয়েকে হারানোর ভয় বুকের ভিতরে তীব্রভাবে চেপে বসেছে। মীরা রুমে এসে আমার চোখে পানি দেখে আমার পাশে বসে বলে, নীলাকে বলে,
মামুনি, তুমি নিচে দাদির কাছে যাও, তোমার পাপ্পার সাথে আমার কথা আছে।
নীলা ঠিক আছে বলে চলে যায়। মীরা আমার চোখের পানি মুছে দিয়ে বলে,
কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
মীরা, নীলাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি নীলাকে আমার থেকে আলাদা করে দিও না। মীরা আমার হাতে হাত রেখে বলে,
নীলা তোমার মেয়ে, তোমার থেকে নীলাকে কেউ নিতে পারবে না। তিন কবুল বলে সারা জীবনের জন্য আমি তোমার বউ হয়েছি, আর মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমারই থাকবো। কেউ আমাকে তোমার থেকে কেড়ে নিতে পারবে না। আর তুমি এমন কেন? আমার ওপর তো তোমার সব রকমের অধিকার আছে। তুমি শুভর এতগুলো কথা শুনে চুপ করে কেন থাকলে? কেন ওর কথার জবাব দিলে না?
কি বলবো বলো, ওর কথাগুলো তো সত্যি।
তার মানে তুমি বলতে চাও তুমি আমাকে ভালোবাসো না? নীলাকে তুমি তোমার মেয়ে মনে করো?
তোমাকে কতটা ভালোবাসি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আর আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
নীলাকে তুমি তোমার মেয়ে মনে করো না? যদি সত্যিই তাই হয় তাহলে কেন তুমি সবকিছু চুপচাপ সহ্য করো? আজ থেকে যদি আর কোনো কিছু চুপচাপ মেনে নাও তাহলে আমি সত্যিই চলে যাব।
তোমাকে কোথাও যেতে দিব না, সারা জীবন তোমাকে আগলে রাখবো। আমি কি তোমাকে জড়িয়ে ধরবো?
আমি মুচকি হেসে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরি। নয়ন আমার কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে নেয়। আমি নয়নকে ছেড়ে গিয়ে দরজা বন্ধ করে এসে ওর পাশে শুয়ে বলি, আচ্ছা আমাদের মেয়ের জন্য একটা ভাই হলে কেমন হয়?
বলে মীরা আমার বুকে লজ্জা ব্যথা পেয়ে মাথা লুকিয়ে নেয়। আমি মীরার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলি, আমাদের মেয়ের জন্য সত্যি একটা ভাইয়ের প্রয়োজন, ওর খেলা করার জন্য।
বলে নয়ন আমার দুগালে হাত রেখে চার ঠোঁট এক করে দেয়। ধীরে ধীরে দুজনের ভালোবাসা পরিপূর্ণ হয়ে যায়। এরপর আর বলতে পারবো না, লজ্জা করছে আমাদের। আপনারাও এবার আসুন। আল্লাহ হাফেজ।